থানার বড়বাবু বিয়ের মণ্ডপে এসে সাক্ষ্যকে তুলে নিয়ে যায় এবং জেলের মধ্যে রেখে দেয় এবং সাক্ষ্যকে জরিমানা হিসেবে সাক্ষ্যর ডাক্তারি লাইসেন্স কিছুদিনের জন্য সাসপেন্ড করা হয়। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাক্ষ্য তার মায়ের কথা উপেক্ষা করে পুরোহিত মশাইকে আবারও মন্ত্র পড়া শুরু করতে বলে। ঠিক তখনই দেখা যায় ঝিল বলে ওঠে যে সাক্ষ্যবাবু এক মিনিট দাঁড়ান। তখন ঝিল উঠে সাক্ষ্যর মায়ের সাথে কথা বলে এবং বলে, বড় মামি, আমি জানি তুমি এটা কখনোই মেনে নিতে পারছো না, কিন্তু তুমি এটা একদিন না একদিন ঠিকই বুঝতে পারবে যে আমি তোমার ছেলে সাক্ষ্যর ভালোবাসা। তুমি আজ হয়তো এটা মেনে নিতে পারছো না, কিন্তু দেখবে দিন যেতে যেতে তুমি এটা ঠিকই মেনে নিতে পারবে। এরপর ঝিল ও সাক্ষ্যর বিয়েটা শুরু হয়। আর ঠিক সেই মুহূর্তে দেখা যায় সেখানে থানার বড়বাবু চলে আসে। থানার বড়বাবু এসে সাক্ষ্যকে নিয়ে থানায় চলে যায়। এদিকে সবাই বাড়ির লোক তখন ঝিলকেই দোষারোপ করতে থাকে। সাক্ষ্যর মা তখন ঝিলকে বলে ওঠে যে এই বস্তির মেয়ে ঝিলের জন্যই আজকে আমার ছেলে সাক্ষ্যকে এই যেভাবে জেলের মধ্যে যেতে হলো। এদিকে তখন দেখা যায় থানার মধ্যে পুলিশ অফিসার সাক্ষ্যকে বলছে যে আপনি খুব বড় ভুল করেছেন, আপনি একজনকে বিয়ে করার কথা বলে অন্য একজনকে বিয়ে করতে চেয়েছেন, এর জন্য আপনাকে শাস্তি পেতেই হবে। ঠিক সেই মুহূর্তে দেখা যায় সেখানে চৈতি চলে আসে। চৈতি এসে সাক্ষ্যকে বলে, কী ব্যাপার সাক্ষ্য, এবার তুমি বুঝবে যে আমার সাথে এরকমভাবে সবার সামনে অপমান করার কি কি করতে পারি। তুমি আমাকে সবার সামনে অপমান করেছো, তার জন্য তো তোমাকে শাস্তি পেতেই হবে। আর তোমার ডাক্তারি লাইসেন্সও আমি কেড়ে নেবো। তুমি দেখবো যে তুমি এবার থেকে কি করে ডাক্তারি করতে থাকো। অন্যদিকে তখন সাক্ষ্যদের বাড়িতে দেখা যায় সাক্ষ্যর মা মিনুকে বলছে, দেখেছো মিনু, তোমাদের জন্য কতবার একটা অনর্থ হয়ে গেল। তোমার আর তোমার মেয়ের জন্য আমাদের পরিবারে অশান্তি শুরু হয়ে গেল। আমি তো তোমাদের বিদায় করে দিয়েছিলাম, তারপরেও আমি তোমাদেরকে এখানে ডেকে ভুল করেছি। আর সেই ভুলের মাসুল এভাবে দিতে হবে সেটা আমরা কখনো বুঝতে পারিনি। তোমার মেয়ের জন্য আজকে যে কাণ্ড ঘটেছে না, সেই তোমার মেয়েকে কখনোই আমি ক্ষমা করব না। তখন মিলি বলে, আমাদের এখানে কী দোষ, যা করেছে তো সাক্ষ্য চ্যাটার্জিই করেছে, তোমাদের ছেলেই তো করেছে। ও যদি এমন কাণ্ড না করতো তাহলে তো আর এখানে কোনো সমস্যাই হতো না। ওই তো ঝিলকে আটকালো, ঝিলকে ও যদি চলে যেতে দিত তাহলে তো আর কোনো সমস্যাই হতো না, না এখানে ঝিল আসতো আর না ঝিলের সাথে সাক্ষ্য বিয়েটা করতো। আর ও তো যদি চলেই যেত তাহলে তো চৈতির সাথে বিয়েটা হয়েই যেত ভালোই করে। কিন্তু সাক্ষ্য তো নিজে মাতব্বরি করেই ঝিলকে নিয়ে আসলো। আর এখন এখানে আমাদের দোষ দিয়ে কী হবে বলো? ভুল তো তোমাদের ছেলে করেছে, তাই না? এখানে আমাদের বলে তো কোনো লাভ নেই। তখনই সাক্ষ্যর দাদু ঠাকুমা বলে ওঠে যে মিলি, তুমি কিন্তু বেশিই কথা বলছো, তোমাকে কিন্তু এখানে কোনো কথা বলা বলতে দেওয়া হয়নি। তোমরা ভুল করেছো, এখন আবার তোমরাই আবার কথা বলছো। তোমরা এখন চুপচাপ থাকো, তোমরা এখানে বেশি কথা বলবে না, বুঝেছো? তোমাদের জন্যই তো যত ঝামেলা তৈরি হচ্ছে।
তোমরা যখন থেকে এই বাড়িতে এসেছো না, তখন থেকে এই বাড়িতে একটার পর একটা ঝামেলা লেগেই আছে। তখনই সাক্ষ্যর জেঠু বলে ওঠে যে আচ্ছা, এখানে পুলিশ আসলো, পুলিশ কি চৈতি কি থানায় গিয়েছিল নাকি যেখানে পুলিশ আসলো? নইলে তো থানায় যাওয়ার মতো আর কেউ নেই। তখনই পাশ থেকে ভ্রমর ও কেশব বলে ওঠে, হ্যাঁ, তাছাড়া তো আর কেউ নেই, চৈতি নিশ্চয়ই এখান থেকে সোজা থানায় গিয়েছে, থানায় গিয়ে দাদাভাইয়ের নামে এফআইআর করেছে, তাই জন্য তো এখানে পুলিশ এসেছে, নাহলে তো পুলিশ আসার কথা ছিল না, আর এইভাবে দাদাভাইকে নিয়েও যেত না। নিশ্চয়ই চৈতি আছে, চৈতি আর তার পরিবার গিয়ে এফআইআর করেছে, তার জন্যই তো এখানে এসেছে। তখন দেখা যায় সাক্ষ্যর মা ঝিলের কাছে এগিয়ে আসে এবং ঝিলকে বলে, ঝিল দেখলি তো তোর জন্য কি হলো, তুই যদি এখানে না আসতিস তাহলে সাক্ষ্য তো চৈতির সাথে বিয়ে করতো, তখন তো আর এসব ঝামেলা হতো না, সাক্ষ্যকে থানায়ও যেতে হতো না, সাক্ষ্যকে এভাবে পুলিশ ধরেও নিয়ে যেত না, তোর জন্যই তো এসব হয়েছে। এখন তুই কি পারবি, তুই কি পারবি সাক্ষ্যকে বাড়ি ফিরিয়ে আনতে? তখন এ কথা শুনে ঝিল সাক্ষ্যর মায়ের দিকে তাকিয়ে থাকে, সে কি বলবে কিছুই বুঝতে পারছে না। কিছুক্ষণ তা চুপ করে থাকার পর সাক্ষ্যর মা আবারও বলে ওঠে, কী হলো ঝিল, তুই এখন চুপ করে আছিস কেন? তুই তো ভালোই কথা বলিস, তাহলে এখন বল, এখন কি পারবি তুই এই ঝামেলার সমাধান করে আনতে? তোর জন্য তো এখানে ঝামেলাটা হচ্ছে, তাই না? তখন ঝিল বলে ওঠে যে বড় মামি, তুমি কোনো চিন্তা করো না, আমি সাক্ষ্যবাবুকে আবারও ফিরিয়ে আনবো। এই বলে সে তার বন্ধুদের নিয়ে সে থানায় যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। এদিকে এটা দেখে সবাই হতবাক। অন্যদিকে তখন দেখা যায় চৈতি সাক্ষ্যর সাথে কথা বলে সেখান থেকে চলে এসেছে, আর আস্তে আস্তেই সে দেখতে পায় যে সেখানে ঝিলও চলে এসেছে। সে ঝিলের সামনে গিয়ে বলে, ঝিল তুমি এখানেও চলে এসেছো, এবার দেখবো তুমি কি করে সাক্ষ্যকে এই জেল থেকে বার করো। সাক্ষ্য নামে এমন আমি এফআইআর করেছি না, সাক্ষ্যর ডাক্তারি লাইসেন্সও ক্যান্সেল হয়ে যাবে, তুমি কিছুই করতে পারবে না। তখন এই কথা শুনে ঝিল অবাক হয়ে যায়। ঝিল তখন চৈতিকে বলে যে চৈতি ম্যাম, আপনি কিছুই করতে পারবেন না, আপনি যাই করুন না করুন সাক্ষ্যবাবুর কাছে প্রমাণ আছে, আর আপনি তো এখানে ভুল করেছেন, আপনার জন্যই তো এত সমস্যা তৈরি হয়েছে, আর এখন আপনি এখানে এসে নির্দোষ সাজছেন, এটা তো হবে না। আপনি অন্যায় করবেন আর অন্যজন শাস্তি পাবে, এটা তো হবে না। আমি প্রমাণ করে দেবো যে এখানে আপনার ভুল, আপনার জন্যই এসব হচ্ছে, আপনি নিজে ইচ্ছা করে এসব করেছেন। এরপর ঝিল চৈতির সাথে আর কোনো কথা না বলেই সে চলে যায় সোজা বড়বাবুর কাছে। বড়বাবুর কাছে যাওয়ার আগে কিছু কনস্টেবল তাকে আটকে দেয় এবং বলে যে আপনারা এভাবে এসে বড়বাবুর সাথে আর কথা বলতে পারেন না। তখন ঝিল অনুরোধ করতে থাকে যে বড়বাবু সাক্ষ্যবাবুকে ধরে এনেছে, তাই জন্য তার সাথে কথা বলা জরুরি। তখন সেই কনস্টেবল বড়বাবুর কাছে যায় এবং বড়বাবুকে বলে যে ঝিল এসেছে আপনার সাথে কথা বলার জন্য। তখন এই কথা শুনে বড়বাবু বলে, হ্যাঁ, ওকে আমার কেবিনে পাঠিয়ে দাও। তখন ঝিল ও তার বন্ধুরা বড়বাবুর সাথে কথা বলার জন্য কেবিনে চলে আসে। কেবিনে চলে আসতেই বড়বাবুকে ঝিল বলে ওঠে যে বড়বাবু, এভাবে সাক্ষ্যবাবুকে ধরে এনেছেন কেন?
উনি তো কোনো ভুল করেননি, উনি যা করেছে ঠিক কাজই করেছে। এখানে তো চৈতি ম্যাম ইচ্ছা করে আমাদেরকে ফাঁসিয়ে দিচ্ছে, তাই না? তাহলে সাক্ষ্যবাবু তো এখানে নির্দোষ, সাক্ষ্যবাবুকে আপনি ছেড়ে দিন, আপনি এভাবে ওনাকে জেলে আটকে রাখতে পারেন না। তখন এই কথা শুনে বড়বাবু বলে, না ঝিল, এখানে সাক্ষ্যর ভুল আছে, সাক্ষ্য তো ভুল করেছে, তার জন্য ওকে তো শাস্তি পেতে হবে, তাই না? আর আইনি হিসেবে যা করার সেটাই আমি করছি। তুমি কি এখানে আমাকে আইন শেখাতে এসেছো? আইন যা বলছে সেই হিসেবে আমি করছি। তোমার কাছ থেকে জানতে পারবো না যে কি করব আর কি করবো না, আর তুমি সেটা আমাকে বলতেও পারো না যে তোমার কথা মতো আমাকে চলতে হবে। আইন সংবিধান মেনে যেটা করার সেটাই আমি করেছি। এবার যদি তোমাদের কোনো আপত্তি বাধা থাকে তাহলে সেটা তোমরা কোর্টে গিয়ে প্রমাণ করবে, আদালতে লড়াই করে বাকিটাকে জিতে নেবে। যদি তোমাদের মনে হয় যে সাক্ষ্য নির্দোষ, তাহলে কোর্টেই কাজটা প্রমাণ করে নেওয়া, তাহলে তো আর কোনো সমস্যাই হয় না। তখন এই কথা শুনে তো ঝিল চুপ হয়ে যায়। ঝিল আর কী করবে কিছুই বুঝতে পারে না। এরপর ঝিল চলে যায় সাক্ষ্যর কাছে, সাক্ষ্যর সাথে কথা বলার জন্য। আর এদিকে সাক্ষ্য ঝিলকে দেখে অবাক হয়ে যায়। সাক্ষ্য তখন ঝিলকে জিজ্ঞাসা করে যে ঝিল, তুমি এখানে কেন এসেছো? তোমার তো এখানে আসার কোনো দরকারই ছিল না, তুমি না আসলেও পারতে। আর তুমি কোনো চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি এই জেল থেকে বার হয়ে যাব, এটা একটা সামান্য ব্যাপার, এটা নিয়ে তুমি কোনো চিন্তা করো না। তখন এই কথা শুনে ঝিল কান্নায় ভেঙে পড়ে। ঝিল তখন বলে, সাক্ষ্যবাবু, আপনার এই ভুলটা করেছেন বলেই তো হয়েছে, আর এই ভুলের জন্য দায়ী আমি। আপনি যেমন এই কাজটা করেছেন আমার জন্য, কিন্তু আমি যদি এই বিয়েতে রাজি না হতাম তাহলে কিন্তু আজকে আর আপনাকে জেলে আসতে হতো না, আমার জন্য আপনাকে এই জেলের মধ্যে থাকতে হয়েছে। তখন এই কথা শুনে সাক্ষ্য বলে ওঠে, না ঝিল, তুমি কিছু ভুল করনি, আর আমিও কিছু ভুল করিনি, ভুল তো ওই চৈতি করেছে, চৈতিকে তো শাস্তি পেতেই হবে। তুমি কোনো চিন্তা করো না, হয়তো দুদিন লেট হবে, বাট আমি এই জেল থেকে বার হবই, আর তখন আমি দেখে নেব চৈতি কী করে। চৈতি যেটা বলছে চৈতি সেটা কোনোভাবেই কখনো প্রমাণ করতে পারবে না।